আমাদের কাছে কিন্তু যেটা বললাম যে বিভিন্ন বয়সে লেয়ার মুরগি রেডি পুলেট আছে। তো চাইলে কিন্তু আপনি আমাদের খামারে সরাসরি এসে দেখে শুনে লেয়ার মুরগি রেডি পুলেটটা দিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি যে মুরগিগুলো একটু কাছ থেকে দর্শকদের ভালো করে একটু দেখান। আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর পিছনে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি রেডি পুলেট। এটার বয়স হচ্ছে ছিয়াত্তর দিন। আমাদের এই ব্যাচে প্রায় বত্রিশশো লেয়ার মুরগি রেডি পুলেট ছিল। এখান থেকে আমাদের আজকে দেড় হাজার লেয়ার মুরগি বিক্রি হয়ে গেছে। এই উদ্দেশ্যে আজকের ভিডিওটা মূলত আপনাদের সামনে হাজির করা। তো যারা আর কি চাচ্ছেন যে রেডি পুলেট এর থেকে বড় বয়স বা একশো দিন একশো দশ দিন, আমাদের কাছে সব থেকে একশো সাতাশ দিন পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট আছে, যেটা অল্প কিছু দিনের মধ্যেই ডিম আসবে। যেমন দুই তিন দিনের মধ্যে আপনি প্রথম ডিম পেয়ে যাবেন। এরকম সাইজেরও কিন্তু লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের কাছে আছে। তো আমাদের এখান থেকে কেন আপনি মুরগি কিনবেন এই একটা বিষয় থাকে। অন্যান্য জায়গায় কিন্তু আপনি লেয়ার মুরগি রেডি পুলেট হিউজ পরিমাণ বিক্রি করে, কিন্তু আমাদের এখান থেকে একটু ডিফারেন্ট হয়। সেটা হচ্ছে আপনি আমাদের ফার্মে এসে আমাদের কিছু কিছু সেটে তিন হাজার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট, যেটা আমাদের জন্য আমরা ডিমের জন্য খাঁচায় তুলে দিয়েছি। এইরকম কিছু মুরগি আপনি পছন্দ করে যদি নিতে পারেন যে এখানে তিন হাজার পিস মুরগি আছে, এখান থেকে আমি পাঁচশো পিস লেয়ার মুরগি নিব। আপনি চাইলে কিন্তু সেই ধরনের আহ এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনি আমাদের কাছ থেকে লেয়ার মুরগি রেডি ফুলেটটা সংগ্রহ করতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোনো খামারে গিয়ে আপনি পারবেন না। যারা মূলত লেয়ারের রেডি পুলেটে বিক্রি করার উদ্দেশ্যে মুরগিটা তুলে থাকে, তারা কিন্তু নিম্নমানের খাবার ব্যবহার করে, লোকাল কোম্পানির বাচ্চা ব্যবহার করে, ভ্যাকসিনেশন ফল করে। বিষয় যে পাঁচ সাতটা যে লেয়ার মুরগির মেজর যে ইগুলা থাকে, বিষয়গুলো থাকে, সেগুলো কিন্তু ম্যানেজমেন্ট ঠিক না রেখে লেয়ার মুরগির রেডি পুলেট গুলা ওনারা কিন্তু বাজারজাতের জন্য তৈরি করে থাকে। ওই মুরগিগুলো কিন্তু ওনারা খামারে তুলবে না বা ডিমের জন্য রাখবে না। এখন এই মুরগিটা যদি আপনি অল্প দাম দেখে কিনে কেনার চেষ্টা করেন যে অমুক জায়গায় আমার কাছে পাঁচশো টাকা চাচ্ছে একশো দিনের মুরগি, অন্য একটা জায়গায় ছয়শো টাকা চাচ্ছে, কিন্তু ছয়শো টাকা নিচে মুরগিটা দিচ্ছে না। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে মুরগির খরচটা যদি একটু বেশি যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রেটটাও বেড়ে যাবে। এখন আমার মুরগির লোকাল কোম্পানির বাচ্চা হইতো, নিম্নমানের খাবার হইতো, ভ্যাকসিনেশন ফল করা হইতো, তাহলে কিন্তু এই মুরগিটা আমি কম রেটে বিক্রি করতে পারতাম। কিন্তু আপনারা জানেন যে একাধিক ব্যাচ আমাদের ডিমের মুরগি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিটা আমরা প্রপার ভ্যাকসিনেশন খেয়াল রেডি করে মুরগিটা আমরা বাজারজাত করে থাকি।
যারা এই প্রক্রিয়ার মাধ্যমে ছোট বড় বা পাঁচশো থেকে শুরু করে পাঁচশোর নিচে মুরগি নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ মুরগি নিতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।